আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যারা যারা ফ্রি আছেন চলে আসুন লাইভে। সবাই আড্ডা দেওয়ার জন্য লাইভে চলে আসুন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন চলে আসুন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই চলে আসুন আড্ডা দেওয়ার জন্য। যারা যারা ফ্রি আছেন চলে আসুন, সবাই চলে আসুন। যারা যারা ফ্রি আছেন চলে আসুন সবাই, যারা যারা ফ্রি আছেন। চলে আসুন লাইভে, সবাই চলে আসুন। যারা যারা ফিরে আছেন আড্ডা দেওয়ার জন্য সবাই কমেন্ট করুন, চলে আসুন। সবাই চলে আসুন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন আইসা পড়ুন। সবাই চলে আসুন। কে কোথায় আছেন, যারা যারা ফিরে আছেন আড্ডা দেওয়ার জন্য চলে আসুন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন মেসেজ করুন। সবাই চলে আসুন, মেসেজ করুন, লাইভটি দেখুন।
আড্ডা দেওয়ার জন্য আইসা পড়েন সবাই। কে কোথা থেকে দেখতেছেন চলে আসুন আড্ডা দেওয়ার জন্য। সবাই বালবুলু খান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই মেসেজ করেন, আমরা মেসেজের মাধ্যমে কথা বলি। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। যারা যারা ফিরে আছেন চলে আসুন আড্ডা দিই। সবাই মেসেজ করুন, মেসেজ করুন, সবাই বেশি বেশি করে মেসেজ করুন, মেসেজ করেন সবাই। সবাই চলে আসুন। কে কে আছেন লাইভে যুক্ত আছেন মেসেজ করেন। আর কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন? জিয়ামুদ্দিন এসকে লাভ রেক দিয়েছেন, ভাই কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন, আপনার বাড়ি কোথায়? ভাই আমি থাকি সোনারগাঁও, নারায়ণগঞ্জ সোনারগাঁও। আপনি কোথা থেকে বলতেছেন? আমি নারায়ণগঞ্জ সোনারগাঁও থাকি। আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন? সবাই মেসেজ করুন। সবাই আমার বালবুলু খান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসুন সবাই, যারা যারা ফিরে আছেন চলে আসুন। জিয়ামুদ্দিন ভাই আপনি কি আছেন? কোথা থেকে লাইভটি দেখতেছেন, আপনার বাড়ি কই? যারা যারা ফিরে আছেন চলে আসুন। সবাই কমেন্ট করুন, সবাই মেসেজ করুন, কমেন্ট করুন সবাই, মেসেজ করুন সবাই। আর বালবুল খান ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন?
সবাই বেশি বেশি করে মেসেজ দেন, মেসেজ দেন, মেসেজে রিপ্লাই দেবো, সবাই মেসেজ দেন। আসুন আমরা পরিচিত হই, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আমি ইন্ডিয়ায় জলঙ্গি থেকে বলছি। ইন্ডিয়া থেকে বলছেন ভাই, আপনার কি ইউটিউব চ্যানেল আছে? ইউটিউব চ্যানেল কি আছে আপনার? ভাই, এটা হলো বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে বলছি। বাংলাদেশ, ঢাকা বিভাগ, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। আপনার কি ইউটিউব চ্যানেল আছে? 1 নম্বর লাইকটা দিয়ে দিলাম, ধন্যবাদ ভাই লাইক দেওয়ার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আরও অনেক খুশি হব। আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমি ব্যাক দিব, সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দিব, সাথে সাথে আমি সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দিব। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন? কি করেন ভাই আপনি, কি করেন? লেখাপড়া করেন নাকি জব করেন? কে কোথা থেকে লাইভটি দেখতেছেন মেসেজ করুন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান সবাই। যারা যারা ফিরে আছেন চলে আসুন, যারা যারা ফিরে আছেন, যারা যারা ফিরে আছেন চলে আসুন, আড্ডা দিই, সবাই চলে আসুন। আমার বালবুলু খান ইউটিউব চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই এসে পড়েন, সবাই আড্ডা দেওয়ার জন্য এসে পড়েন। কে কোথায় আছেন আমরা মেসেজের মাধ্যমে পরিচিত হই। আমার 3 মাসের একটা ইউটিউব চ্যানেল ছিল, 791 জন সাবস্ক্রাইব হয়েছিল, কিন্তু চ্যানেলটি হঠাৎ করে কালকে উড়ে গেছে। তারপর আমি এই চ্যানেলটা আবার খুলি নতুন। ভাই, আপনার চ্যানেলে কি হয়েছিল? আপনি কি অন্য কারো ভিডিও ছাড়ছিলেন? অন্য কারো ভিডিও কপি করে ছাড়ছিলেন নাকি এমনি এমনি যে সমস্যা হয়ে গেছে? আচ্ছা, আপনি সাবস্ক্রাইব করে দেন, আমি ফ্রেন্ড লিস্টে যাইয়ে আমি আপনাকে সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দেবো, সমস্যা নেই।
আমি ভাই না বোন, আমার ছেলের নাম আইডি খুলেছি। ও যে আপু বলতেছেন, আচ্ছা ওকে, সমস্যা নেই। আপু আপনি কি ভিডিও ছাড়েন, কি কি ভিডিও ছাড়েন? আমি ফানি ভিডিও করি, জব করি তো, যখন যেটা পারি ছাড়ি আর কি। ফানি ভিডিও করার চেষ্টা করি সব সময়, হাতে সময় কম থাকে। আপনার ইউটিউব চ্যানেলে কি ভিডিও ছাড়েন? কে কোথা থেকে লাইভটি দেখতেছেন চলে আসুন আড্ডা দেওয়ার জন্য। সবাই মেসেজ করুন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিলাম, ধন্যবাদ আপু সাবস্ক্রাইব করার জন্য। আমি লাইভ থেকে বের হয়ে আপনার সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন চলে আসুন। আর আমার বালবুলু খান ইউটিউব চ্যানেলটি ফানি ভিডিও করি আমি, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বালবুলু খান ফানি ভিডিও। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন? আপনি ইউটিউব থেকে কি আয় করেন? আমার ইউটিউব চ্যানেলটা বেশি বয়স হয় নাই, টোটালে মনে করেন আমার 1350 সাবস্ক্রাইব আছে। ভিউজটা কমপ্লিট হইলে আমি আবেদন করব, শুধু ভিউজটার জন্য আর কি অপেক্ষায় আছি। সবাই সাপোর্ট করলে সেটা হয়ে যাবে, সমস্যা নেই, কারণ ভিউজ বাড়তে সময় লাগে না। দু একটা ভিডিও ভালো হলে ভিউজ বেড়ে যাবে, দু একটা ভিডিও ভালো করলেই হারাই গেলে মনে করেন ভিউজটা কমপ্লিট হয়ে যাবে, সমস্যা নেই। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন? দুইটা স্টেপ মনে করেন পার করা লাগবে, তার ভিতরে একটা স্টেপ সম্পূর্ণ হয়েছে, আর একটা বাকি আছে। সাবস্ক্রাইব আর কিভাবে বাড়াবো একটু বলেন।
সাবস্ক্রাইব করার জন্য লাইভ করবেন, বেশি বেশি লাইভ করবেন আর ভালো ভালো ভিডিও ছাড়বেন। আর ইয়াতে যেমন আপনি ইয়া দিলে যখন ভিডিওর টাইটেল দেন, টাইটেলে এখানে হ্যাশট্যাগ দিয়ে সাবস্ক্রাইব দিয়ে দিবেন। কি যে সাবস্ক্রাইব জিনিসটা অনেকে খেয়াল থাকে না, ভিডিও দেখে দেখে টান দিয়ে চলে যায়। তখন আপনি যদি ওখানে লিখে দেন বা যদি ভয়েসের ভিডিও করেন বা ভয়েসে বলবেন, তখন একটা লোকের যদি মাথায় নাও থাকে, তখন সে খেয়াল থাকলে তখন আপনার সাবস্ক্রাইব করে দেবে, সমস্যা নেই। তার মাথায় যখন আসবে, আমরা যখন সাধারণত কারো ভিডিও দেখি তখন এরকমভাবে ধাক্কা দিয়ে চলে যায়। তখন সে যখন বলে যে একটু সাবস্ক্রাইব করে দিবেন বা লেখা থাকে, তখন আমরা সাবস্ক্রাইব করে দিই। এজন্য সাবস্ক্রাইব করার জন্য লাইভ করবেন, লাইভে বলবেন, আর বিভিন্ন ক্ষেত্রে নাম লিখে দিবেন, সাবস্ক্রাইব লিখে দিবেন বা মুখে বলবেন, ঠিক আছে? কে কোথা থেকে লাইভটি দেখতেছেন চলে আসুন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন চলে আসুন। হ্যাঁ, সবাই চলে আসুন। আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, 791টা সাবস্ক্রাইব হয়েছিল, কিন্তু চ্যানেলটা কি হয়েছিল আপনার সেটা একটু বলেন। কি আপনি কি নিজের ভিডিও ছাড়েন নাকি অন্য কারো ভিডিও কপি করে ছাড়ছেন না? কারণ কারো ভিডিও কপি করে ছাড়লে হঠাৎ যে কোনো মুহূর্তে প্রবলেম, মানে চ্যানেলটা প্রবলেম হয়ে যায়, চ্যানেলটা অফ করে দেয় ইউটিউব। এই জন্য যত চেষ্টা করবেন নিজের ভিডিও ছাড়ার জন্য, নিজে যে সমস্ত কন্টেন্ট করবেন সেগুলো ছাড়বেন। সবাই চলে আসুন, লাইভে চলে আসুন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন চলে আসুন। বুঝতে পারছেন আপনি? কে কোথা থেকে লাইভটি দেখতেছেন? এখন নিয়ে যদি ইউটিউব, যেমন আমার একটা আইডি ছিল, একটা আইডি এরকম প্রবলেম হয়েছিল, এই ভিডিও ছাড়লে ভিডিও আপলোড হয় না। তখন মনে করেন কিছুদিন পরে তখন আবার আপলোড নিছে। এখন সাময়িকভাবে হয়তো প্রবলেম হইতে পারে, আর সাময়িকভাবে প্রবলেম না হলে অনেক সময় আইডি ব্যান হয়ে যায় বা অন্য কারো ভিডিও ছাড়লে সে যখন রিপোর্ট দেয় তখন আপনার চ্যানেলে প্রবলেম হয়।
সবাই চলে আসেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন আপনি বুঝতে পারছেন কথা? আচ্ছা, নতুন চ্যানেল, ভালো ভালো ভিডিও ছাড়বেন, ভালো ভালো ভিডিও ছাড়লে চ্যানেল উঠতে সময় লাগবে না। যেমন আমার এক ভিডিওতে অনেকটা আগায় গেছিলো। আমি প্রথম প্রথম যখন ভিডিও ছাড়ছিলাম, আমার এক ভিডিও হঠাৎ অনেক কিছু বেড়ে গেছে। যেমন আমার ওই এক ভিডিও থেকে আমার সাবস্ক্রাইব আসছিল 600 জনের মতন। এজন্য ভালো কিছু ভিডিও দিবেন। মনে করেন দুই একটা ভিডিও যখন পাবলিকে পছন্দ করবে, পছন্দ করলেই আপনার চ্যানেলটা তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আমার মোবাইলে ইউটিউব মাঝে মাঝে এভাবে উড়ে যায়, 6-7 বার হয়েছে, কিন্তু এবার আমি ভিডিও ছাড়ছি তো তার জন্য মন খারাপ। আগে তো ছাড়িনি কোনোদিন। ও, ফোনের প্রবলেম কিনা তো ইউটিউব আবার নামান, ইউটিউব নামা যদি উড়ে যায় আপনি প্লে স্টোর থেকে আবার ইউটিউবটা নামান, আর না হলে আপনি এই যে এই অনেক সময় ফোনের প্রবলেম থাকতে পারে, এজন্য ফোন রিসেট মারবেন, রিসেট মারলে অনেক প্রবলেম কেটে যায়, বুঝছেন? রিসেট মেরে দেখেন। আর ভিডিও ছাড়লে তো আপনার প্রবলেম নেই, আপনার ইউটিউবে আপনার জিমেল আইডি আছে না, আপনি ভিডিও ছাড়ছেন, আপনার জিমেল দিয়ে আবার চালু করলে তো আপনার এসে পড়বো। জিমেলটা দিয়ে ওকে চালু দিলেই তো আপনার আগের ভিডিও সব এসে পড়বো।
আমার দিকে তাকান, আমি কি কিছু করছি?
না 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 না।